জয়গুরু। দেখবেন অনেক সময় এরকম প্রশ্ন এসে থাকে আমাদের মধ্যে যে আমিষ আহার গ্রহণ করাই শ্রেয় না নিরামিষ আহার। আবার এরকম কিছু চিন্তা ভাবনা এসে পড়ে যে আমাদের শরীরের পক্ষে যা প্রয়োজন তা যদি আমরা আমিষ আহার থেকে পেয়ে থাকি তাহলে কেন আমরা নিরামিষ আহার গ্রহণ করতে যাব। প্রসঙ্গক্রমে এরকম একটা কথাও এসে পড়েছিল যে পরমদয়াল আমাদের যে নিরামিষ আহার গ্রহণ করতে বলেছেন তার এত প্রয়োজনীয়তা কোথায়? তিনি কি নিজে কখনো আমিষ আহার গ্রহণ করেননি? কেনই বা তিনি আমিষ আহার পরিত্যাগ করেছিলেন? এই সমস্ত প্রশ্নগুলির উত্তর পেতে গেলে আজকের আলোচনাটা আপনাদের অতি মনোযোগ সহকারে শেষ অবধি শুনতে হবে। এই চ্যানেলের মধ্য দিয়ে আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কথিত বিভিন্ন কথা আপনাদের সামনে তুলে ধরি। এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে, যদি কোনো কাজে লেগে থাকে, তাহলে এই চ্যানেলের ভিডিওগুলি অপরকে জানার উদ্দেশ্যে শেয়ার করবেন, আপনাদের মতামত তো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন আজকের আলোচনার কেন্দ্রে যাওয়া যাক। একবার কথা প্রসঙ্গে এরকম একটা প্রশ্ন উঠে এসেছিল যে আমাদের শরীরের পক্ষে যা প্রয়োজন তা যদি আমরা আমিষ আহার থেকে নিই তাতে দোষ কী? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি জানিয়েছিলেন আপনার মনোযোগ সহকারে শুনুন। তিনি বলেছিলেন, আমারও ছেলেবেলায় ওই ধারণা ছিল, তাই মাছ আমি নিজে খেয়ে দেখেছি, কিন্তু দেখতাম যখনই মাছ খেতাম তারপর অন্তত বারো থেকে চোদ্দ দিন পর্যন্ত সূক্ষ্ম দর্শনগুলি কেমন যেন অস্পষ্ট হয়ে যেত, মনের একাগ্রতাও ব্যাহত হতো, ছেড়ে দিলে কিছুদিন পরে ঠিক হতো। পরে ভাবলাম আমি আর কতটুকু জানি, বহু দর্শন থেকে মহানরা যে নিরামিষ আহারকে শ্রেয় বলেছেন তাই মেনে চলা ভালো। আর একটা জিনিস আমি নিজে বোধ করেছি, আমিষ আহারী অবস্থায় কোনো অসুখ বিসুখ হলে শরীর যত গভীরভাবে ক্ষতিগ্রস্ত হতো, নিরামিষ আহারী অবস্থায় তজ্জাতীয় অসুখ বিসুখে শরীর কিন্তু অতখানি অতখানি বিপন্ন হয় না। মনুষ্যেতর প্রাণীর দেহ এবং মনুষ্য দেহ সবই জীবদেহের মধ্যে পড়ে। ওরা আমরা অনেকাংশে এক, অবশ্য বৈশিষ্ট্যানুপাতিক ব্যতিক্রম আছে। যা হোক, আমিষ আহার যে সহজপাচ্য নয় এটা খুব ঠিক। তার দরুন শরীরে যে টক্সিনের সৃষ্টি হয় তাতে মানুষের স্নায়ু উত্তেজিত করে তোলে।
ফলে সওয়া বওয়ার ক্ষমতা কমে যায়। যে কোনো কারণেই হোক, স্নায়ু যার যত অপটু ও সাম্য সঙ্গতিহারা, তার অহমিকা, ক্রোধ, হিংসা, অসহিষ্ণুতা তত বেড়ে ওঠে। অবশ্য জন্মের থেকে অনেকে হয়তো সুপটু স্থ স্নায়ু পায়, আমিষ আহার সত্ত্বেও তাদের স্নায়ুর সওয়া বওয়ার ক্ষমতা অনেক নিরামিষাশীর থেকে বেশি দেখা যায়। তার মানে কিন্তু এ নয় যে আমিষ আহারে তাদের আদৌ কোনো ক্ষতি হচ্ছে না এবং নিরামিষ আহারে এদের আদৌ কোনো উপকার হচ্ছে না। প্রত্যেকটা সূক্ষ্ম প্রভাব হতেই থাকে। আমাদের দৃষ্টি সূক্ষ্ম নয় বলে হঠাৎ ধরতে পারি না। পিতামাতার থেকে যে দেহ মন আমরা পাই, সেটা পিতৃপুরুষের পুঞ্জীভূত সাধনার ফল। তাকে যাতে আরও উৎকর্ষের দিকে নিয়ে যাওয়া যায় তাই করাই ধর্ম। সহজাত সংস্কার ও তন্নিহিত সুরতি আমাদের প্রধান সম্পদ। এই মাল মশলা নিয়ে ঈশ্বরপরায়ণ হওয়া চাই। লোকসেবা বা যাই কিছু করতে চান তা ইষ্টার্থে না হলে কালের ডাইনি আকর্ষণে কোন দিকে যে ভেসে যাবে বা ভাসিয়ে নিয়ে যাবে তার কিন্তু কোনো হদিশই পাবেন না। সেই জন্য জীবন বৃদ্ধির জীয়ন্ত খুঁটি আঁকড়ে ধরে তাঁর থেকে তিলমাত্র বিচ্যুত না হয়ে তাঁর জন্য সংসারে যা কিছু কাজকাম করতে হয়, এই আমি যা বুঝি তাকেই বলে যোগ। যোগ ও কর্ম সুকৌশলম। এই যে কথাগুলি পরমদয়াল যে ভদ্রলোকটিকে উদ্দেশ্য করে বলছিলেন বা যাকে বলছিলেন, সেই ভদ্রলোক পরমদয়ালের কথাগুলি শুনে বলেছিলেন, আপনার কথাগুলি শুনে যেন এক নতুন আলো পেলাম। ঠিক এভাবে আগে কখনো ভাবিনি। আমি অনেক কিছু চিন্তার খোরাক পেয়ে গেলাম। সুযোগ পেলে আবার আসব। তা আমরাও ওই ভদ্রলোকের মতন এক নতুন আলো আজ থেকে বোধহয় পেতে শুরু করলাম। এক চিন্তার খোরাক আমরাও বুঝি পেয়ে গেলাম। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই। আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ড পৃষ্ঠা একশো চুয়াত্তর। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে রানন্দিত জয়গুরু।